সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমার বর্তমান অবস্থান কিন্তু দিনাজপুর কাহারোল হাটে। এই হাটতেই সপ্তাহে একদিন শনিবার অনুষ্ঠিত হয়। আর আজকে আপনাদেরকে দেখাবো যে কেমন দামে দিনাজপুর কাহারোল হাটে ছোট ছোট দেশি ষাঁড় ও বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে। দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। প্রথমেই আমার সামনে একটি সাদা বাছুর আমি দেখতে পাচ্ছি, আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কি ষাঁড় না বকনা এটা? কেমন দাম রাখছেন? হ্যাঁ, পঁচিশ হাজার। কাস্টমার দাম বলছে? কত বলে? হ্যাঁ, একুশ সাড়ে একুশ বাইশ বলে।
একুশ সাড়ে একুশ বাইশ।
তো বিক্রি করবেন না?
দাম না হলে কেমন করে করবো?
কত লাস্ট কত হলে বিক্রি করবেন?
পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার। দর্শক আমরা এখানে দেখছি যে বেশ ভালোই কিন্তু জমজমাট কিন্তু বাজার।
বেশি হলে তাহলে
কত? চব্বিশ হাজার। চব্বিশ হাজার কাস্টমার দাম বলছে,
কাস্টমার বলছে সাড়ে তেইশ চব্বিশ এরকম বলছে।
এরকমই বলে। তো কত হলে বিক্রি করবেন?
পঁচিশ।
পঁচিশ। কি খবর, কাস্টমার আছে না নাই? কত দাম রাখছেন?
আমরা যাইছি পঁচিশ ছাব্বিশ।
কাস্টমার কত বলে? বিশ, বিশ বাইশ। কত চাচা এটা? হ্যাঁ, আঠাইশ।
আঠাশ।
কত বলে কাস্টমার? তেইশ। কত কাকা, কত দাম? কত?
এটার দাম আঠারো চারশো কাকা।
আঠারো। কাস্টমার কত বলে?
ষোলো সাড়ে ষোলো।
কি ষাঁড় না বকনা?
এই সার না, এটা পাচ্ছি বেটি বেটি।
বেটি। কাকা এটা কত বলে? কত দাম বলে?
দাম তো বলেছে সতেরো।
সতেরো। বিক্রি করবেন কত?
এই বিশের মধ্যে বিক্রি করার চিন্তা ভাবনা করেছিলাম,
বিশ। তো হয় না।
হয় না। বিশের মধ্যে বিক্রি হবে বিশের। কোথায় কিন্তু খাওয়ার তানা চিনলাম না, চিনলাম না। দুই মাস আগের বাছুর।
কত চাচা জোড়াটা কত?
নটা বত্রিশ চার্জি বারে।
বত্রিশ চাওয়া।
হ্যাঁ, বিক্রি আঠাশ হলে দেবো, আঠাশ হলে দেবো।
তবে বিক্রি? হ্যাঁ, আঠাশ হলে দিবেন। চোদ্দ হাজার করে পিস।
হ্যাঁ,
তো কাস্টমার কত বলতেছে?
পঁচিশ চব্বিশ। আরে বাবু কাঁচারা বিশ্বাস
পঁচিশ চব্বিশ। এটা কি ষাঁড় না বকনা?
বাসি গরু কয়, বাসি
দুইটাই, দুইটাই বকনা।
সতেরো হাজার দেন দাও।
কত কত চাইলেন?
এটা পঁচিশ,
এইটা পঁচিশ, আর এটা
এটা চাষি তো
আঠারো। দাম বলে, দাম বলে,
কাটা খালি খালি বেড়ান্দি মাখি দিবা।
দাম বলে কাস্টমার, দাম বলে কাস্টমার।
এটা কত? বাইশ হাজার।
এটা বাইশ হাজার। আর ওইটা ওইটা চোদ্দ, সাড়ে চোদ্দ।
চোদ্দ, সাড়ে চোদ্দ।
কত বিক্রি হয়েছে? সাড়ে ষোলো। ষাঁড় না বকনা? বকনা। আর এইটা, এইটার ফের দাম কত? হ্যাঁ,
পাঁচ ছয় হাজার, ওই পাঁচ
এটা এটা ছাগল না গরু? এটা
এটা গরু গরু
কত দাম কত রাখছেন?
পাঁচ ছয় হাজার হইবি।
কত?
এটা একদম হলে দশ এগারো হলে দিব।
দশ এগারো। দশ হাজার টাকায় দর্শক ছোট বাছুর বিক্রি হচ্ছে কাহারোল হাটে। আর আপনার এটা পনেরো। পনেরোর কাস্টমার নাই? নাই কাস্টমার নাই, পনেরো কাস্টমার নাই।
দাম কত? বারো তেরো।
বারো তেরো দাম বলে। কেমন দাম রাখছেন ভাই? তেইশ হাজার। এটা চব্বিশ হাজার। চাচা আপনার এগুলা ছাব্বিশ, আর এটা বাইশ হাজার। দর্শক আমদানি কিন্তু এখনো রয়েছে। এখন প্রায় দুপুর দুটার কাছাকাছি। আমি দিনাজপুর কাহারোল হাটে অবস্থান করছি শনিবার। এরই মধ্যে কিন্তু অনেক গরুই অনেকখানি বিক্রি হয়েছে, কিন্তু বাছুর গরুগুলো কিন্তু ছোট ছোট আজকে বিক্রি কম হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ভাই এগুলা কত করে পিস রাখছেন? দাম কেমন রাখছেন?
এটা চাচ্ছি তিরিশ,
এটা তিরিশ,
ছাব্বিশ,
এটা ছাব্বিশ, আর এটা
তেইশ চাচ্ছি, দাঁড়িয়ে বাচ্চা।
তেইশ। আরিয়া বাচ্চা। কাস্টমার দাম বলে কেমন বলে? ওটা তেইশ।
কত
ভাই তেজ নিয়ে
কত?
জোড়া দিতে আরিয়া
হ্যাঁ, কত দাম?
দাম চাচ্ছি সাড়ে পঁচিশ
কত? দুইটা সাড়ে বারো হাজার করে ষাঁড় গরু, ষাঁড় বাছুর। তো কাস্টমার দাম বলে না?
বলছে, বিশ হাজার।
কত বলে? বিশ হাজার বলে, মানে দশ হাজার করে পিস। তো দিবেন না?
হ্যাঁ, বাইশ হলে দিয়ে দেবো।
বাইশ। দর্শক, আজকের মতো কম দাম আমার মনে হয় এই হাটে আমি এর আগে দেখিনি। দশ হাজার টাকায় দুইটাই ষাঁড় বাছুর, একটি দশ হাজার টাকা করে পিস, বিশ হাজার টাকা দুইটা। কত ভাই? কত ভাই? কত কত? জোড়া পঁয়তাল্লিশ। তো কত হইলে বিক্রি করবেন? আটচল্লিশ। এই যে চেক আপ চলতেছে।
ভাই দেখেন এটা নেন, বারো হাজার চাই ভাই,
কত এটা? কত? বারো হাজার চাইছেন, তাহলে বিক্রি
বিক্রি ভাই দশ পার হলে তুমি আরিয়া বাচ্চা ভাই।
দশ পার হইলে। আরিয়া বাচ্চা। কাকা কত এটা? চব্বিশ হাজার। বিক্রি? বিক্রি
ষোলো হাজার সতেরো হাজার করে।
ষোলো হাজার সতেরো হাজার দাম বলতেছে। দর্শক দেখলেন আজকে কিন্তু অনেক কম দামে এই দিনাজপুর কাহারোল হাটে কিন্তু বাছুর গরুগুলো বিক্রি হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।